কি দেখে অবাক লাগছে যে 1 মিনিটেই বিসর্গ সন্ধি কিভাবে আমি শিখাই দিচ্ছি।
ভাই থামেন থামেন একটু ভাই, কত মিনিটে?
1 মিনিট লাগবে না এই বিসর্গ সন্ধি শিখতে।
এক মিনিটে কিভাবে সম্ভব ভাই? এইটার পিছনে আমি 3 মাস সময় দিছি, তাও খুব ভালোভাবে শিখতে পারি না।
শাহিন, একটা ছোট্ট বিষয় আছে, এটা পড়লেই এই 1 মিনিটে বিসর্গ সন্ধি একেবারে ক্লিয়ার হয়ে যায়, তুমি সকল পারবা।
ওকে ঠিক আছে, তোমরা সবাই দেখো, আমি নিজেও আছি, দেখি পারা যায় কিনা।
ওকে, এই যে বিসর্গ সন্ধি, সন্ধির ক্ষেত্রে বিসর্গ সন্ধি একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি বছরই পরীক্ষায় আসে। একটা শব্দ, বেশি কোনো শব্দ না। কয়টা শব্দ বলছি?
একটা
একটা শব্দ মনে রাখলেই এই সকল বিসর্গ সন্ধি পাওয়া যায়। শব্দটা কি দেখেন, তিন সরাও। কি লিখছে শাহিন বলো? তিন সরাও।
তিন সরা,
জাস্ট এই একটা শব্দ মনে রাখলে এই পৃথিবীর যত লাখ লাখ হাজার হাজার বিসর্গ সন্ধি ক্লিয়ার হয়ে যায়। শব্দটা কি বলছি? তিন সরাও।
তিন সরা।
শাহিন, তিনটা স আছে না এখানে?
হ্যাঁ ভাই,
আমাদের বর্ণমালাতেও আছে, তালব্য স, দন্ত স, মূর্ধন্য স আছে কিনা?
হ্যাঁ আছে।
তারপর র আছে না? দেখো তো, রতে আমি নিলাম র আর রেফ, রতে কি নিছি?
হ্যাঁ র আছে, র আর রেফ।
র আর রেফ। তারপর দেখো তো ও আছে না, ওতে নিলাম ওকার।
ও
তাহলে তিন সরাও মানে আমি বললাম তিনটা স, র, রেফ আর ওকার।
এই তিনটা,
আমি বিসর্গ সন্ধির ক্ষেত্রে শুধু একটা শব্দ বলছি, তিন সরাও। একটু খেয়াল করো, এই যে দেখো দূর অবস্থা, এই যে আমি লিখছি যেটা ঢাকা পরীক্ষা আসছে দূর অবস্থা, দেখো তিন সরাবের কোনটা আছে?
এই তো র আছে ভাই।
র আছে। এই জায়গায় তুমি শুধু বিসর্গ দিয়ে দাও, আর কিছু লাগবে না, এটাই তোমার বিসর্গ সন্ধি শেষ।
এত ইজি ভাই, মানে বই থেকে।
আরো খেয়াল করো শাহিন, আরো খেয়াল করো, আবির্ভাব দেখো, আবির্ভাব দেখো তো তিন সরাবের এখানে কি আছে? রেফ আছে না?
এই যে এখানে রেপ আছে,
রেফ আছে। তাহলে ওই জায়গায় তুমি কি করবা? শুধু বিসর্গ দিবা, বাকি যা আছে তাই তোমার শনি রবি মঙ্গল আর চিন্তা করতে হবে না।
একটা বিসর্গ দিয়ে দিই।
আবার খেয়াল করো, দেখো তপবন কি লিখছি বলতো?
তপবন,
দেখো তো এখানে কি আছে?
ওকার আছে।
ওকার আছে না? এই ওকারের জায়গায় তুমি শুধু বিসর্গ দিবা, বাকি যা আছে তাই। এবার ঘড়ির টাইম হিসাব করো, 1 মিনিটের কম সময় লাগছে। আর জীবনে তোমাদেরও ভুল হবে না, শুধু দেখে রাখো।
আসলে ভাই বইতে পড়তে গেলে এটা অনেক অনেক সময় লাগে, বাট জাস্ট সত্যি ভাই অসাধারণ।
জাস্ট এই ছোট বিষয়টা আর লাগবে না কখনো।
এই জন্যই আপনার ক্লাস এত মেয়েরা করে ভাই।